আমাকে পিছ থেকে মানে জঙ্গল থেকে বেরাইছে, আমাকে অ্যাটাক করে। 3 থেকে 4 জন হাইসা ধরছে, ধরার পর আমাকে ধরে নিয়ে যায়, এক জায়গায় বাঁধে রাখছে। রাখার পর আমি যা দেখি আরো দুজন আমার সাথে আছে, এদের সাথে আমাকে বাঁধে রেখে পরে চোখ হাত বাঁধে রাখছে। তারপরে এক এক করে সবাই অ্যাটাক করে এক জায়গাতে আটকে রাখছে।
আমি তো রাত্রে ঘুমাচ্ছিলাম, আমাকে সিকিউরিটি গার্ড বাংলাতে ডেকে তুলেছে 4টা 10-15 দিকে আর কি। তখন মসজিদ থেকে অ্যানাউন্স হচ্ছে যে আপনারা সবাই ফ্যাক্টরির দিকে আসেন, ডাকাতি হয়েছে, মাইকিং হচ্ছে সাইরেন বাজতেছে ফ্যাক্টরির দিকে। তো আমরা স্বাভাবিক পুলিশ প্রশাসন জানাচ্ছি এবং ওনারাও আসেন, আমরা ঢুকছি আর কি। ফ্যাক্টরি বলতে সিভিল ইঞ্জিনিয়ার সেখানেও ভাঙছে, সিভিল ইঞ্জিনিয়ার দপ্তর, তারপরে BCME, electrical engineer, mechanical workshop, সবখানে প্রহার দিচ্ছে। সব ড্রয়ার ভাঙছে, খুলছে, যেগুলো লক করা ছিল সে ভাঙছে এবং ফাইলপত্র কাগজপত্র উল্টোপাল্টা করছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ মালামাল যেগুলো নিতে পারছে বা মনে করছে সেটা নিয়ে গেছে হয়তো।
দুর্ধর্ষ ডাকাতি যে ঘটনা বোরাতে সেটার নিরাপত্তা ব্যবস্থা আর অভ্যন্তরীণ কোনো গলদ ছিল কিনা মিলের সিকিউরিটি ব্যবস্থা সেটা আমরা পর্যালোচনা করছি। আমরা প্রযুক্তিগত কিছু বিষয় আমাদের হাতে আসছে অলরেডি, সেগুলোকে আমরা বিবেচনায় নিয়ে আমরা এই কিছু লোককে হেফাজতে নিচ্ছি সন্দেহভাজন, তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রকৃত ঘটনা কি সেটা আমরা বের করার চেষ্টা করব।
ডাকাতির ঘটনার সংবাদ পেয়েছি। সংবাদ পাওয়ার পরপরই আমাদের পুলিশের টহল টিম দ্রুত গতিতে সেখানে যায়। সেখানে গিয়ে আমরা ডাকাতির ঘটনার আমরা প্রাথমিক সত্যতা পাই এবং বিষয়টা আমরা উদ্ঘাটনের জন্য আমাদের পুলিশ, সাদা পোশাকে পুলিশ এবং পোশাকি পুলিশ আমাদের কাজ চলছে। আমরা এটা পুরোপুরি আমরা খতিয়ে না দেখা পর্যন্ত বিস্তারিত বলা যাচ্ছে না।
একটু হোয়াটসঅ্যাপ একবারে।